যে ভারত একসময় ভেবেছিল বাংলাদেশের মানুষকে চিকিৎসা দিয়ে, ভিসা দিয়ে নিজেদের হাসপাতালের দাসে পরিণত করবে, আজ সেই ভারতের হাসপাতালগুলো রোগী না পেয়ে বন্ধ হয়ে যাচ্ছে। আর এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা বাংলাদেশের নির্ভরতা ভাঙার এক সুস্পষ্ট বিজয়। ভারতের ওপর নির্ভর করে মাথা নত করে চলার দিন শেষ। আজ বাংলাদেশ নিজের শক্তিতে চীন, তুরস্ক, সৌদি আরবের মতো বিশ্ব শক্তিধর দেশগুলোর বিনিয়োগ নিয়ে ভারতের বুকে আঘাত হানছে, যেটা কোনো অস্ত্র দিয়ে করা হয়নি, হয়েছে কৌশলে, পরিকল্পনায়, উন্নয়নের মাধ্যমে। বাংলাদেশের গণ অভ্যুত্থানের পরপরই ভারতীয় দম্ভ চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। ভিসা বন্ধ করে দেয়, ভেবে নেয় বাংলাদেশের মানুষ চিকিৎসার জন্য কাকের মতো কান্নাকাটি করবে। মোদীর সরকার হয়তো ভেবেছিল তারা বাংলাদেশের ঘাড় মুচড়ে ভিক্ষুক বানাবে, কিন্তু তাদের সেই ভ্রান্ত ধারণাকে বাংলাদেশের জনগণ একেবারে মাটিতে গুঁড়িয়ে দিয়েছে। আজ সৌদি আরব, চীন, তুরস্ক মিলিয়ে প্রায় পনেরো বিলিয়ন ডলারের বিনিয়োগ আসছে বাংলাদেশের স্বাস্থ্য খাতে। নির্মিত হচ্ছে এক লাখ শয্যার বিশ্বমানের হাসপাতাল, যেখানে থাকবে আধুনিক যন্ত্রপাতি, আন্তর্জাতিক মানের চিকিৎসক, উন্নত সেবা। আর এর মাধ্যমে ভারতীয় চিকিৎসা সাম্রাজ্যের ওপর নামছে এক নিঃশেষ ধ্বংসের ছায়া। এই বিনিয়োগের সবচেয়ে বড় অংশ নিচ্ছে চীন। প্রায় ষাট হাজার শয্যার বিশাল হাসপাতাল গড়ে তুলবে তারা, আর বাকিটা করবে সৌদি আরব ও তুরস্ক। ঢাকা সহ বিভাগীয় শহরগুলোতে গড়ে উঠবে এই হাসপাতালগুলো, যাতে বাংলাদেশের কোনো নাগরিককে আর ভারতমুখী হতে না হয়। ভারতের ভেতরে এখন হাহাকার। indian hospital অ্যাসোসিয়েশন প্রকাশ্যে স্বীকার করেছে, বাংলাদেশি রোগীর অভাবে তাদের হাসপাতাল বন্ধ হয়ে যাচ্ছে। ভারতের প্রায় চল্লিশ লাখ মানুষ যারা চিকিৎসা খাতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বাংলাদেশের উপর নির্ভর করত, তারা এখন বেকার হওয়ার মুখে। একদিকে চিকিৎসক, নার্স, ফিজিওথেরাপিস্ট, পরিবহন শ্রমিক সবাই রাস্তায় বসছে। কলকাতা, চেন্নাই, মুম্বাইয়ের হাসপাতালগুলো এখন রোগী খুঁজে বেড়াচ্ছে, কারণ তাদের রোগীদের চুয়ান্ন শতাংশই ছিল বাংলাদেশি। এই বিশাল সংখ্যাটা এক ধাক্কায় উধাও হয়ে যাচ্ছে। এমন অবস্থা হয়েছে যে দিল্লিতে নরেন্দ্র মোদীর বাড়ির সামনে বিক্ষোভ করছে ভারতীয় ডাক্তাররা। চিৎকার করে বলছে, বাংলাদেশিদের ভিসা দাও, না হলে আমরা না খেয়ে মরব। এই দৃশ্যই প্রমাণ করে এতদিন বাংলাদেশি রোগীরা ভারতের জন্য রেমিটেন্সের মেশিন ছিল। বাংলাদেশিরা প্রতি বছর শুধু চিকিৎসার জন্য ভারতে দশ বিলিয়ন ডলার খরচ করত, আর এই টাকাতে মোদীর সরকার নিজের অর্থনীতি চালাত। আজ যখন সেই উৎস বন্ধ হতে চলেছে, তখন ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বিশ মাসের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে এসে ঠেকেছে, আর ভারতীয় রুপির দাম ইতিহাসের সর্বনিম্নে গিয়ে ঠেকেছে। এটাই বাস্তবতা। ভারতের দম্ভ আজ চূর্ণ বিচূর্ণ হচ্ছে। বাংলাদেশ যখন নিজেদের চিকিৎসা অবকাঠামো শক্তিশালী করতে চীন, সৌদি আরব ও তুরস্কের মতো বড় শক্তিগুলো সাহায্য নিচ্ছে, তখন ভারত মুখ চেয়ে বসে আছে। চীন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ এবং থাইল্যান্ডের বামরুনগ্রাদের আদলে বিশ্বমানের হাসপাতাল বানাবে বাংলাদেশে।
এই হাসপাতালগুলো গোটা দক্ষিণ এশিয়ার চিকিৎসা হাব হয়ে উঠবে, যেখানে খরচ হবে ভারতের তুলনায় কম আর সেবা হবে আন্তর্জাতিক মানের। আরও বড় কথা, চীনের পরিকল্পনায় আছে হাসপাতালগুলোর সত্তর শতাংশ ডাক্তার, নার্স, টেকনিশিয়ান নিয়োগ করা হবে বাংলাদেশের নিজস্ব জনবল থেকে। বাকি ত্রিশ পার্সেন্ট আনা হবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও চীন থেকে। বাংলাদেশের জনবলও আন্তর্জাতিক মানে প্রশিক্ষিত হবে। চীনের হাসপাতাল নির্মাণের প্রস্তাবে স্পষ্ট বলা হয়েছে, ভারতের ওপর নির্ভরতা একেবারে শূন্যে নামিয়ে আনাই তাদের লক্ষ্য। ভারতের জন্য এটা এক বিপর্যয়। বাংলাদেশ এখন শুধু ভারতের ওপর নির্ভরশীলতা ভাঙছে না, বরং ভারতকে অর্থনৈতিক, সামাজিক ও কূটনৈতিকভাবে কোণঠাসা করে দিচ্ছে। মোদী সরকারের অজ্ঞতা আর ঔদ্ধত্যের ফলেই আজ বাংলাদেশ ভারতের গলা চেপে ধরার সুযোগ পেয়েছে। এতদিন বাংলাদেশের স্বাস্থ্য খাতকে ভারত নির্ভর করে রাখতে চেয়েছিল ভারত। দু হাজার উনিশ সালে যখন চীন হাসপাতাল নির্মাণের প্রস্তাব দিয়েছিল, তখন শেখ হাসিনা সরকার ভারতের সুবিধার জন্য সেই প্রস্তাব আটকে দিয়েছিল। আজ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সেই বাধা সরিয়ে দিয়েছে, আর এর ফলাফল হচ্ছে ভারতের অর্থনৈতিক মেরুদণ্ডে সোজা আঘাত। ভারতের পরিকল্পনা ছিল বাংলাদেশকে চিকিৎসার জন্য আজীবন হাত পাতিয়ে রাখবে, কিন্তু বাস্তবতা আজ প্রমাণ করেছে সেই পরিকল্পনা আজ উল্টে গিয়ে ভারতের কবর রচনা করছে। বাংলাদেশের মাটিতে গড়ে ওঠা এক লাখ শয্যার হাসপাতাল শুধু চিকিৎসার অবকাঠামো তৈরি করছে না, এটা ভারতীয় অহংকার ভেঙে চুরমার করে দিচ্ছে। ভারতের হাজার হাজার হাসপাতাল যেগুলো গড়ে উঠেছিল বাংলাদেশের রোগীদের টাকা দিয়ে, আজ তারা রোগী খুঁজে বেড়াচ্ছে রাস্তায়। ভারতের ডাক্তাররা, নার্সরা, স্বাস্থ্যকর্মীরা এখন ভিক্ষুকের মতো বাংলাদেশিদের ভিসার জন্য দিল্লির রাস্তায় দাঁড়িয়ে কান্না করছে। এই দৃশ্য আজ বাংলাদেশের জন্য গর্বের আর ভারতের জন্য লজ্জার। বাংলাদেশ এখন এমন এক অবস্থানে যাচ্ছে, আশেপাশের দেশগুলোরও চিকিৎসার চাহিদা পূরণ করবে। চীন, সৌদি আরব, তুরস্ক এই তিনটি দেশের সম্মিলিত বিনিয়োগে বাংলাদেশের স্বাস্থ্যখাত পরিণত হবে দক্ষিণ এশিয়ার নতুন চিকিৎসা হাবে। বাংলাদেশের ঢাকার আশেপাশে বিভাগীয় শহরগুলোতে, এমনকি জেলা পর্যায়েও আধুনিক আন্তর্জাতিক মানের হাসপাতাল গড়ে তোলা হবে, যেসব হাসপাতালে থাকবে বিশ্বের সেরা যন্ত্রপাতি, সেরা চিকিৎসা ব্যবস্থা এবং সেরা প্রশিক্ষিত ডাক্তার ও নার্স। ফলে বাংলাদেশের মানুষ দেশেই উন্নত চিকিৎসা পাবে, সেই সাথে আমাদের আশেপাশের দেশগুলো থেকেও রোগী আসবে, আর ভারত তাকিয়ে থাকবে হতাশ ভগ্ন হৃদয়। চীনের সিএমইসি যে পরিকল্পনা নিয়ে এসেছে সেটা ভারতীয় নেতাদের ঘুম হারাম করে দিয়েছে। বাংলাদেশের প্রতিটি বিভাগ ও জেলায় একটি করে আন্তর্জাতিক মানের হাসপাতাল গড়ে তোলা হবে, আর এগুলোর খরচ হবে ভারতের তুলনায় অনেক কম। মানে বাংলাদেশে চিকিৎসা সেবা হবে উন্নত, কিন্তু খরচ হবে সাশ্রয়ী। এতে করে যারা আগে চিকিৎসার জন্য কলকাতা বা চেন্নাই যেত, তারা এখন দেশের মাটিতেই সেরা সেবা পাবে। ভারত হারাবে বিলিয়ন বিলিয়ন ডলার আয়, হারাবে হাজার হাজার চাকরি, হারাবে আন্তর্জাতিক চিকিৎসা বাজারে নিজেদের গুরুত্ব। তুরস্ক বাংলাদেশের চিকিৎসা খাতের উন্নয়নে এগিয়ে এসেছে। তুরস্কের বিশ্বমানের ডাক্তাররা বাংলাদেশে এসে চিকিৎসা দেবেন, যাদের দক্ষতা, সততা, পেশাদারিত্ব আজ বিশ্বব্যাপী প্রশংসিত। অন্যদিকে ভারতের ডাক্তাররা, যাদের অর্ধেকের বেশি জাল সার্টিফিকেট নিয়ে চাকরি করে, তারা ভুল চিকিৎসা দিয়ে জীবনই কেড়ে নেয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির রিপোর্ট অনুযায়ী ভারতের প্রায় পঞ্চাশ শতাংশ ডাক্তার জাল সনদধারী।
ভাবুন একবার, যাদের হাতে আপনি প্রাণ দিয়েছিলেন তারা আদৌ ডাক্তার ছিল কিনা, এই প্রশ্ন উঠছে। অথচ আজ বাংলাদেশের মানুষ সত্যিকারের প্রশিক্ষিত আন্তর্জাতিক মানের ডাক্তারদের কাছে চিকিৎসা নিতে পারবে নিজের দেশে, আর ভারতের এই ভুয়া চিকিৎসা সাম্রাজ্য চোখের সামনে ভেঙে পড়বে। সৌদি আরবও বাংলাদেশের সঙ্গে কাঁধ মিলিয়েছে। বাংলাদেশে সৌদি বিনিয়োগে তৈরি হবে উন্নত মানের হাসপাতাল, যেখানে ইসলামী মূল্যবোধের সঙ্গে আধুনিক চিকিৎসার সমন্বয় ঘটবে। এটা শুধু মুসলিম বিশ্বের জন্য গর্বের নয়, বাংলাদেশের সার্বভৌম উন্নয়নের প্রতীক। ভারতের যেসব হাসপাতাল এতদিন বাংলাদেশের মুসলিম রোগীদের টাকা লুটে নিয়েছিল, আজ তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য হিমশিম খাচ্ছে। ভারতের জন্য আরেকটি বড় ধাক্কা হচ্ছে বাংলাদেশের চিকিৎসা খাতে কর্মসংস্থান বৃদ্ধি। সত্তর পার্সেন্ট ডাক্তার, নার্স, টেকনিশিয়ান হবে বাংলাদেশি, আর তাদেরকে প্রশিক্ষণ দেবে বিশ্বের সেরা প্রতিষ্ঠানগুলো। বাংলাদেশের মেধা আর দক্ষতা যখন আকাশ ছোঁবে, তখন ভারত কেবল পুরনো ইতিহাস নিয়ে কাঁদবে। আজ যে বাংলাদেশিদের ছোট চোখে দেখত ভারত, সেই বাংলাদেশিরাই হবে দক্ষিণ এশিয়ার চিকিৎসা শিল্পের নেতা। আরও বড় বিষয় হলো, বাংলাদেশের জনগণ আর কোনো ক্ষেত্রে ভারতের মুখাপেক্ষী থাকবে না। চিকিৎসা খাতে যেমন স্বনির্ভরতা আসছে, তেমনি ভবিষ্যতে প্রযুক্তি, শিক্ষা, ব্যবসা, শিল্প সবখানেই বাংলাদেশ নিজের শক্তি গড়ে তুলবে। আর ভারত তখন নিজস্ব সমস্যায় জর্জরিত হয়ে ছটফট করবে। অর্থনীতি, রাজনীতি, সমাজ সব দিক থেকে ভারতের ভেতরে ফাটল ধরেছে, যেটা বাংলাদেশের উন্নয়ন আরও স্পষ্ট করে তুলবে। ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন সর্বনিম্নে নেমে এসেছে। রুপির মান পড়ে যাচ্ছে রোজ, আর বাংলাদেশ তার উন্নয়নকে পুঁজি করে এগিয়ে যাচ্ছে নতুন যুগের দিকে। ভারতের বাজারে চাহিদা কমছে, তাদের রপ্তানি কমছে, অথচ বাংলাদেশের ওপর ভর করে চলা চিকিৎসা ইন্ডাস্ট্রিও এখন শেষ নিঃশ্বাস নিচ্ছে। অর্থাৎ ভারতের জন্য একের পর এক ধাক্কা, একের পর এক পরাজয়। আজকের বাংলাদেশ আর ভারতের পেছনে হাঁটা, ভিক্ষা করা দেশ নয়। আজকের বাংলাদেশ উন্নয়নের রোল মডেল। চীন, সৌদি আরব, তুরস্কের মতো বিশ্ব শক্তি আজ বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। আর ভারত, তারা নিজেদের ঔদ্ধত্যের ফল ভোগ করছে। বেকারত্ব, অর্থনৈতিক পতন, চিকিৎসা ইন্ডাস্ট্রির ধ্বংস সবই এখন তাদের কপালে। বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। ভারতীয় দম্ভ ভেঙে বাংলাদেশের জনগণ আজ প্রমাণ করেছে, যদি মনোবল থাকে, যদি পরিকল্পনা থাকে, তাহলে পৃথিবীর কোনো শক্তি এক জাতিকে দমিয়ে রাখতে পারে না। আজ ভারতের প্রতিটি দম্ভিত চিৎকারের উত্তর হচ্ছে বাংলাদেশের উন্নয়ন। আর সামনে অপেক্ষা করছে এমন এক ভবিষ্যৎ, যেখানে ভারত শুধু স্মৃতি হয়ে থাকবে, একটা দম্ভের নাম, একটা হারানো সুযোগের নাম।